সকাল সকাল উঠেই বেরিয়ে পড়লাম বেলুড় মঠের উদ্দেশ্যে। তা আমাদের আজকে মনে ছিল না যে আজকে তো 1লা মার্চ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আজকে জন্মদিন। তা যাই হোক, আমরা বাস যশোর রোড থেকে বাস ধরে চলে গেলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে ফেরিঘাট পার হয়ে লঞ্চে আমরা বেলুড় মঠে এসে পৌঁছালাম। পৌঁছালে পরে ওখানে দেখছি ঠাকুরের মহা উৎসব চলছে। দক্ষিণেশ্বরে এসেই আমরা বুঝতে পেরেছি যে, এবং ওখানে ব্যানার টানানো, ওখানে যে উৎসব হচ্ছে তা দেখেই আমরা বুঝতে পেরেছি, মনে পড়ে গেছে। আসলে সংসারের চাপে মনে থাকে না যে কবে কার জন্মদিন, এমনই এখন অবস্থা হয়েছে। তার যাই হোক, ওখানে পৌঁছে আমরা বেলুড় মঠে পৌঁছে সেখানে দেখলাম এবং গান শুনলাম, ঠাকুরের জীবনী শুনলাম, খুবই ভালো লাগলো। তা মঠে যেহেতু বেলুড় মঠে যেখানে পরমহংসদেবের, রামকৃষ্ণ পরমহংসদেবের সমাধিস্থল, সেখানে তো নিয়ে যেতে দেবে না ক্যামেরা। তা আমরা আশেপাশে দর্শন করে আমরা এখন চলেছি খাবারের উদ্দেশ্যে প্রসাদ সংগ্রহ করতে। আমরা গেট দিয়ে ঢোকার সময় আমরা টিকিট কেটে নিয়েছিলাম তিনজনের। টিকিট কেটে আমরা মঠে যেখানে অন্নপ্রসাদ দেওয়া হচ্ছে সেখানে তার উদ্দেশ্যে যাচ্ছি। তা আমাদের চারজনের দল, তা একজন আসতে পারেনি, তার কাজের চাপ পড়ে গেছে, তাই আমরা তিনজন আসলাম, আমার দুই বৌদি আর আমি, তিনজনে মিলে আমরা মঠে এসেছি। ওই যে দূরে, এই যে দূরে যে গোলাপি রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানেই অন্নপ্রসাদের ব্যবস্থা বেলুড় মঠে। এখন এখানকার নিয়ম অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে যেমন বসে খাওয়ানোর ব্যবস্থা ছিল, তারপর হলো চেয়ার টেবিলে খাওয়ানো, এখন হচ্ছে অনেকটা বুফে সিস্টেম। কাউন্টার থেকে থালায় খাবারটা গুছিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে গিয়ে তুমি প্লেটে, সামনে প্লেটে বসে, চেয়ার টেবিলে বসে তুমি খেতে পারো। আমরাও সেরকম ঢুকে তিনজনে তিনটে প্লেট নিয়ে নিলাম, একটা খিচুড়ি, চাটনি আর লাড্ডু। এই ছিল আজকে ঠাকুরের প্রসাদ। তা আমরা নিয়ে নিলাম, নিয়ে এই দেখো আমি খাচ্ছি, আমার বৌদিরাও পাশে খাচ্ছে। খাওয়ার পরে এবার ওখানে ব্যবস্থা খুব সুশৃঙ্খলভাবে, আমরা উঠে ওই সামনে দেখা যাচ্ছে ওখানে থালা নিয়ে নিচ্ছে, নিয়ে এবার পাশে ওখানে আরও ছেলেরা বসে আছে, তারা সাবান জল দিয়ে সেগুলো পরিষ্কার করে নিচ্ছে। এরপর বেরিয়ে আমরা হাত ধুয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি যে আমরা মঠে যাব। মঠে কিছুক্ষণ থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমরা মঠের মধ্যে চলে এসেছি। এসে এই দেখো, আজ যেহেতু ঠাকুরের জন্মদিন, সেই জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড়, আবাল বৃদ্ধ বনিতা দলে দলে যোগ দিয়েছে ঠাকুরের উৎসবে। সামনে ওই কাউন্টারে আমরা আবার একটু গেলাম। ওখানে অনেক স্টল বসেছে, অনেক রকম হরেক জিনিস বিক্রি হচ্ছে, বড়ি থেকে শুরু করে আচার, এমনকি ব্যাগ, শাড়ি, সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। প্রচুর ভিড়, মানুষে কেনাকাটি করছে। আমরা কিছু কেনাকাটি করলাম না, আমরা এখানে কিছুক্ষণ বসে থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।